আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেকদিন পর আমার শশার জমিতে নিয়ে আসলাম আপনাদেরকে বর্তমান পরিস্থিতি দেখানোর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শশার প্রজেক্ট প্রায় শেষের দিকে, প্রায় বলতে একেবারেই শেষের দিকে। আজকেও কিন্তু এখান থেকে শশা উত্তোলন করেছি। প্রজেক্ট থেকে আজকে এক মণ শশা এখান থেকে বিক্রি করেছি এবং কি কেট শশা এক মণ বিক্রি করেছি। গতকালকেও এখান থেকে 1.5 মণের মতো শশা হারভেস্ট হয়েছিল এবং কি কেট শশা এক মণের মতো হারভেস্ট হয়েছিল। এই প্রজেক্ট থেকে আমি এবছর মোট 100 মণের উপরে শশা বিক্রি করে ফেলেছি। আমি আপনাদেরকে খাতা কলম নিয়ে দেখাবো একদিন যে এইখান থেকে কত মণ শশা বিক্রি হয়েছে। তো আমার ধারণা মতে এখান থেকে 100 মণের বেশি শশা হারভেস্ট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাছে ফুল ফল আছে, এগুলা থেকে কিন্তু হারভেস্ট করা যাবে। এই যে এই পাশেও কিছু শসা আছে এই যে এখন পর্যন্ত। তো বাজার কিন্তু হঠাৎ করেই আগুন বরাবর হয়ে গেছে। তো এবছর মোটামুটি শসার বাজারটা ভালোই গেছে। তো এখন মোটামুটি শসার বাজার আগুন হয়ে গেছে। আজকে শসা বিক্রি করেছি 2000 টাকা মণ এবং কি কেট শসা বিক্রি করেছি 800 টাকা মণ। যে শসাগুলা এতদিন আমরা ফেলে দিয়েছি ওই শসাগুলাই কিন্তু আজকে 800 টাকা মণ বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকাতে শসার বাজার কত যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখান থেকে আমি আর দুই একদিন শসা হারভেস্ট করে এই মাচাগুলা ভেঙে ফেলে দেব। ভেঙে ফেলে এখানে কিন্তু আবার আমি কোরবানিকে টার্গেট করে শসা চাষ করব। তো পুরান জমি হলেও এখানে আমি এই জমিতে আবার হাল চাষ করে এখানে শসা লাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে। কারণ আমার এখন যে জমিগুলো আছে ওই জমিগুলা খালি নেই বর্তমান। যদি আমার জমিগুলা খালি থাকতো তাহলে এই জমিতে অন্য কিছু চাষাবাদ করতাম। তো আমার জমি যেহেতু খালি নেই, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে শসা চাষ বেশি করে থাকি এবং কি শসা রিলেটেড ভিডিওই আমার চ্যানেলে বেশি দিয়ে থাকি। তো শসা যদি আমার না থাকে কোনো প্রজেক্টে আসলে ভালো লাগে না, সেই কারণেই আমি আমার এই প্রজেক্টে কোরবানিকে টার্গেট করে আবার শসা লাগাবো, শসার পুরা জমি ভেঙে ফেলে দিয়ে। এই আপডেটটাও আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর বিশেষ করে এই যে বীজপাতা কোম্পানির একটা ট্রায়ালের জন্য আমাকে কিন্তু এই ভুট্টাগুলা দিয়েছিল। তো ভুট্টা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, দুইটা করে কলা বের হয়েছে এই পাশে। তো গাছের চেহারাও মাশাআল্লাহ সুন্দর। এই ভুট্টাগুলা আসলে কাঁচা খাওয়া যায়, সেই কারণে লাগানো হয়েছে পরীক্ষামূলকভাবে। দেখা যাক কীরকম ফলন আসে। এই পাশে আমি কিন্তু ভাইয়ের মালিনী লাগিয়েছিলাম, মালিনীর গাছের কালারও কিন্তু ভালো আছে। আর গাছগুলা বয়স কিন্তু 100 দিনের উপরে হয়ে গেছে, সেই কারণেই গাছের চেহারা এরকম। আর ফলনও এখান থেকে আশা করা অসম্ভব, কারণ ফলন আলহামদুলিল্লাহ ভালো পেয়েছি এখান থেকে।
তো এখনও যে শশাগুলো আছে এগুলা বিক্রি করা যায়, বাজার মূল্য ভালো। এই যে দেখতে পাচ্ছেন শশা। তো এখানে আমি মোটামুটি তিনটা ভ্যারাইটি নিয়ে কাজ করব এবছর, কোরবানিকে টার্গেট করে এইখানে তিনটা ভ্যারাইটি লাগানো হবে। ইনশাল্লাহ আপডেট পাবেন। গরমের যে সেরা জাতগুলা ওই জাতগুলাই আনার চেষ্টা করব। আপনারা যারা আমার কাছ থেকে বীজ নিয়েছিলেন শীতের মৌসুমে, তো তারা চাইলে আমার কাছ থেকে সেরা ভ্যারাইটিগুলাই নিতে পারবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সারা বাংলাদেশেই কিন্তু আমি কুরিয়ারের মাধ্যমে বীজগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। খুঁটিনাটি বিষয় সবগুলাই জানানো হবে আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।